চমৎকার কোয়ালিটির টিয়া পাখি দেখতে পাচ্ছেন। যারা কথা বলা এক পিস টিয়া পাখি নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার পাখি দেখতে পাচ্ছেন।
জি, বাচ্চা সহকারে যদি কেউ নিতে চায় তো বাচ্চা সহকারে, আর বাচ্চা ছাড়া যদি নিতে চায় বাচ্চা ছাড়াও দেওয়া যাবে।
যারা কথা বলা ময়না পাখি নিতে চান তারা এই পাখিটা নিতে পারেন।
ময়না।
কোনোর পাখি আপনারা অ্যাভেলেবেল সবসময় পেবেন, সারা বছরই পাওয়া যায়। সিজনাল পাখি, এই তোতা পাখির বেবি, এগুলো বছরে একবারই পাওয়া যায়। টেম করানোর জন্য একবারে পারফেক্ট বয়স। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে মাত্র 2000 টাকায় পাখিগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম, পাখিওয়ালার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ মাইদুল ইসলাম, এই মুহূর্তে আছি রাজিব ভাইয়ের সেটআপে। ভাইয়ের কাছে চমৎকার কিছু পাখি আছে, পাখিগুলোর বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাইয়ের কাছে হ্যান্ড ব্রিডিং বেবি আছে, টেম পাখি আছে এবং কথা বলার সুন্দর সুন্দর পাখি আছে। সকল পাখির বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। যদি এসে নিতে চান ভাইয়ের ঠিকানা মতো এসে পাখিগুলো নিতে পারবেন। তারা আসতে পারবেন না তারা অবশ্যই ডেলিভারির মাধ্যমে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আপনাদের যে কোনো পাখি লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো এবং ভাইয়ের মুখে বলাবো লাস্টের দিকে। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। বেশি কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এই বলে ভিডিওটি শুরু করছি, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের কাছে আজকে বেশ কিছু পাখি আছে, প্রত্যেকটা পাখির বিস্তারিত আপনাদের দর্শকদের জানাবেন।
জি ভাই,
আর কিভাবে আসতে পারে আপনার ঠিকানা বলে দেবেন, ফোন নাম্বারটা বলে দেবেন। আপনার ঠিকানাটা বলেন আগে।
ঠিকানা হলো মিরপুর 1।
মিরপুর একে এসে আপনাকে ফোন দিতে হবে।
মিরপুর 1 এসে আমার ফোন দিলে হবে, মিরপুর একটু ভিতরে।
ডেলিভারি কি সারা বাংলাদেশে করেন নাকি
সারা বাংলাদেশে পসিবল, পুরো পেমেন্ট আগে করতে হবে। ডেলিভারি ক্ষেত্রে যদি সে ডেলিভারি নেয় বাসের মাধ্যমে আমরা দিয়ে থাকি, যদি নেয় পুরো পেমেন্ট আগে করতে হবে বিকাশ করার সময়।
ঢাকার ভিতরেও কি ফুল পেমেন্ট করতে হবে?
না, ঢাকার ফিরে ডেলিভারি চার্জ আগে পাঠাইতে হবে, পাখি পেয়ে পাখি ক্যাশ দিয়ে দিতে হবে,
তার মানে ঢাকার বাইরে হলে ফুল পেমেন্ট করে পাখি নিতে হবে, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ দিলেই পাখি নিয়ে টাকা দিতে পারবে।
ফুল পেমেন্ট করতে হবে।
আচ্ছা, ভাইয়ের কাছে কি কি পাখি আছে? আমরা শুরুতে হাতে যে পাখিগুলো আছে এগুলো দিয়ে শুরু করি। মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার পাখি দেখতে পাচ্ছেন। এখানে দুইটা আছে পাইনাপেল, একটা গ্রিন চেক না?
হ্যাঁ, দুটো পাইনাপেল একটা গ্রিন চেক।
আচ্ছা, এগুলোর বয়স বিস্তারিত বলবেন।
এটা ফুল রানিং ফিমেল পাখি, এ ডবল ফ্যাক্টর, নিচের কালার হাইপার, যেটা অনেকে হাইপার বলে, আমি এটা ডবল ফ্যাক্টর বলি।
আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটা ফিক্স আপনার চ্যানেলের লাইগা পড়বে হলো 4500 টাকা, 4500 টাকা।
4.5। আচ্ছা, এটা কি ঘরে ছাড়লে কোনো সমস্যা হবে?
না না, এমনি ই করবো না, কিন্তু হার্নিক্স লাগানো লাগে, কিন্তু আমি অতটা সময় দিতে পারি না বিদায় একটু টেম হালকা কমছে।
আচ্ছা,
কিন্তু যদি ওর লাগে খেলাধুলা করে তাহলে ঘরে ছাড়ে দিয়ে ওর লাগে ই করতে পারবো, সমস্যা হবে না।
4500 টাকা না?
জি, এটার বয়স হলো আপনার 7 মাস।
এর সামনে আরেকটা পাইনাপেল আছে।
এটাও ডবল ফ্যাক্টর, হ্যাঁ ডবল ফ্যাক্টর। এটা আপনার পড়বে হলো 4000 টাকা।
ভাইয়ের কাছে গ্রিন চেক কুনুর আছে একটি
গ্রিন চেকটা এটা হ্যান্ড ফিডিং ভাই, এই যে মাশাআল্লাহ, এই যে হ্যান্ড ফিডিং অনেক বড় সাইজ বড় হয়ে গেছে, মানে আর 15 দিন হ্যান্ড ফিডিং করাইতে হবে, তখন নিজে খেয়ে যাবে।
হ্যান্ড ফিডিং। আচ্ছা,
এটা হলো মাত্র আপনার পড়বে হলো 3000 টাকা।
মাত্র 3000।
জি
আচ্ছা, ভাইয়ের কাছে কিছু বেবি আছে হ্যান্ড ফিডিং করানোর জন্য, সেগুলো দেখবো। দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে সুন্দর সুন্দর কিছু বেবি আছে, হ্যান্ড ফিডিং বেবি। আসলে কোনগুলো কি পাখির বেবি আমরা বিস্তারিত জানবো। এখানে অনেক ছোট ছোট 3 পিস বেবি আছে। এগুলো কি পাখি ভাই?
ভাই, এগুলো নতুন কালেকশন ভাই, এই যে নতুন কালেকশন, এটা হলো তুতার বাচ্চা যেটা বলে সেটা তুতার বাচ্চা।
তোতা।
অনেকে টিয়ার বাচ্চা করে বেচতেছে, না আমরা ওই ধরনের প্রতারণা করে পাখি সেল করি না। এগুলো সব হলো তুতার বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কথা শেখানো যায়?
এগুলো ভাই সুন্দর কথা বলে। আমার কাছে কিছুদিন আগে একটা ছিল, 7-8টা কথা বলতো ভাই।
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চা নিয়েই কথা শেখানো পারফেক্ট বাচ্চা, সুপার টেম হবে ভাই।
টেম হয়তো না?
এটা এখন যে নিব তার লেগে মনে করেন অনেক ভালো, কারণ হলো এটা মা বাপ চেনে না, এন যে নিব তারই মা বাপ ভাববো।
আচ্ছা, হ্যান্ড ফিডিং করতে হলে, টেম করতে হলে ছোটতে পারলে ভালো।
ছোটতে পালা ভালো ভাই।
এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো বাজারে যাচ্ছে তার চেয়ে কমে দেবো, মাত্র 2000 টাকা পিস ভাই। আপনার চ্যানেলের নাম বললে মাত্র 2000 টাকা পিস।
মাত্র 2000।
জি,
খুবই সুন্দর বেবি দেখতে পাচ্ছেন, একবারে ছোট্ট সাইজের, টেম করানোর জন্য একবারে পারফেক্ট বয়স। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে মাত্র 2000 টাকায় পাখিগুলো নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর বেবি। এখানে বেশ কিছু গ্রিন চেক কুনুর এবং ব্লু কুনুর আছে একটি।
ব্লু কালার আছে 2 পিস ভাই।
আচ্ছা, 2 পিস না?
জি, এই যে আরেক পিস আছে, 2 পিস, সাইজ দেখেন।
ব্লু গুলোর বয়স কতদিন করে আছে?
এটা হলো আপনার প্রায় 40 দিনের কাছাকাছি।
40 দিন।
জি,
আচ্ছা, এগুলো কয় বেলা হ্যান্ড ফিডিং করে দিয়েছে?
এটা আমি 3 বেলা হ্যান্ড ফিডিং করাই।
3 বেলা।
জি, আর যদি সময় থাকে 4 বারও করাই, যদি কোনো দর্শকের যদি সময় থাকে 4 বারও করতে পারবো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলা আমি বিক্রি করছি 4.5 করে, আপনার চ্যানেলের নাম বলি মাত্র 4000 টাকা।
4000 টাকায় ব্লু গুলো না?
জি জি, গ্রিন চেক হলো আপনার নিউট্রিশনের উপরে দাম হয়।
আর গ্রিন চেক গুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হলো সিঙ্গেল ফ্যাক্টর, যেটা আগে ভিডিও দেখেছি, এই দেখেন সিঙ্গেল, এটা মাত্র 3000 টাকা।
আচ্ছা
এটা ফুল টাইম হবে। এই যে এটা ডবল ফ্যাক্টর ইয়েলো সাইড, এই দেখেন কালার, এটা পড়বে হলো 3500 টাকা।
আচ্ছা,
আপনার চ্যানেলের নাম বললে মাত্র 3000 টাকা ডিসকাউন্ট, মাত্র 3000,
মাত্র 3000। মানে সিঙ্গেল ফ্যাক্টর রেড ফ্যাক্টর একই।
একই দাম।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। যারা ডাবল ফ্যাক্টরের বেবি খুঁজছিলেন
আর এই যে আছে আপনার এগুলো একটু পশম আর মা বাবা খেয়ে ফেলেছে, এগুলো মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা।
মাত্র 2500। এগুলো ফেদার উঠবে তো আবার না?
হ্যাঁ, ফুল ফিতার না উঠলে টাকা ফেরত ভাই, রিটার্ন।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর বেবি দেখলেন। তবে সিজনাল পাখি হচ্ছে মদনা পাখি। এই যে এগুলো দেখলেন তোতা পাখির বেবি।
এই যে এই তুতার পাখি
এগুলো কোনোর পাখি আপনারা অ্যাভেলেবেল সবসময় পেবেন, সারা বছরই পাওয়া যায়। সিজনাল পাখি এই তোতা পাখির বেবি, এগুলো বছরে একবারই পাওয়া যায়। বাইরের কাছে বছরের শুরুতেই চলে আসছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এরপরে ভাইয়ের কাছে আরো বেশ কিছু পাখি আছে, পাখিগুলোর দিকে আমরা চলে যাব। এদিকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক পেয়ার কুনোর পাখি আছে, রানিং কুনোর না ভাই?
জি ভাই, এটা আমার কাছে একটা ডিমই পারছে, এর আগে দুবার বিট করছে ভাই।
আচ্ছা আচ্ছা
আমার কাছে নতুন আসার পরে ডিম পারছে, ডিমটা হয়তো বসিনি ভাই, কিন্তু এখন যে নিয়ে আবার যদি সেট আপ দেয় তাহলে ইনশাল্লাহ ডিম বাচ্চা করাইতে পারবো।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে?
এটা একদম 8,000 টাকা পড়বো ভাই, একদম ডাবল ফেয়ার রেখে।
একদম ডাবল রেড ফ্যাক্টর না?
অনেকে বলবো ভাই অন্য যত কমে পাওয়া যায়, কিন্তু এরকম রানিং পেয়ার পাবো না ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এই লাইটের উপর যেটা আছে এটা ফিমেল না?
এটা ফিমেল ভাই,
দর্শক এরপরে দেখতে পাচ্ছি আমরা এখানে চমৎকার একটি ময়না পাখি আছে। যারা সুন্দর একটি ময়না পাখি নিয়ে কথা শিখাতে চান, কথা বলাতে চান, কথা বলা ময়না পাখি খুঁজতেছেন, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটির ময়না পাখি। ভাই, এই পাখিটার বয়স কতদিন আছে?
এটা বয়স হলো ভাই 10 মাস।
10 মাস।
জি
মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ পাখি, লড়াচড়া করতেছে অনেক। এটা এই কথাটা বলে,
জি ভাই, 7-8টা কথা বলে ভাই।
7-8টা কথা অলরেডি বলে।
জি, এই ক্যামেরা দেখে একটু ফালাফালি করতেছে, কিন্তু ফালাফালি করে না ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কোয়ালিটির ময়না পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর কথা বলে, 7 থেকে 8টা কথা বলতে পারে ময়না। যারা কথা বলা ময়না পাখি নিতে চান তারা এই পাখিটা নিতে পারেন।
ময়না
দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার পাখি, মাশাআল্লাহ।
ময়না রাইসা,
যারা সুন্দর কোয়ালিটির ময়না পাখি নিতে চান, কথা বলা ময়না পাখি, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি। পাখিটার দাম কত যাচ্ছে?
এটা পড়বো হলো ভাই 13,000 টাকা।
13,000 টাকা কি চাওয়া দাম নাকি বিক্রি?
এটা হলো চা দাম, যদি আপনার চ্যানেলের নাম বলে তখন এটা পড়বে 12,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, 12,000 টাকায় নিতে পারবেন।
কথা শুনে নেব, সমস্যা নাই, কথা শুনে দেখে শুনে নেব।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ময়না দেখতে পাচ্ছেন। তাদের পছন্দ হবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়া এখানে এক পিস কথা বলা টিয়া পাখি আছে, দেখতেই পাচ্ছেন। যারা কথা বলা টিয়া পাখি পছন্দ করেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এটার বয়স কতদিন আছে?
এটার বয়স হলো আপনার 18 মাস।
18 মাস বয়স।
জি
আচ্ছা আচ্ছা, এটা তো ছেলে পাখি।
জি, এটা ছেলে পাখি। হপাই মনে করেন 3টা 4টা কথা বলে, আরো কথা বলার চেষ্টা করতেছে। মিটু বলে, এরপর মা বলে, আর হলো আপনার ম্যাও ম্যাও বলে, আরো কথা কওয়ার চেষ্টা করতে, আর অনেক ধরনের শীষ দেয়, 5 ধরনের 6 ধরনের শীষ দিব।
আচ্ছা, এই পাখিটার দাম কত যাচ্ছে?
এটা পড়বো হলো আপনার 7,000 টাকা ভাই। টেম না, নন টেম, টেম না।
7,000। আচ্ছা, এটা নন টেম, খাঁচায় রেখে কথা বলে না?
জি জি, 7,000 টাকা পড়বে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটির টিয়া পাখি দেখতে পাচ্ছেন। যারা কথা বলা এক পিস টিয়া পাখি নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খুবই চমৎকার একটা লাভবার্ড পাখি রাখছে ভাই। আপনাদের পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই পাখি জোড়া নিতে পারবেন। যদিও দুটো দুই কালার, মাশাআল্লাহ পাখি জোড়া অনেক সুন্দর। ভাই এখানে কি জোড়া আছে?
জি ভাই, এটা জোড়া ভাই।
জোড়া না?
জি, আগে দুইবার ডিম বাচ্চা করাবে।
এখানে মেল কোনটা ফিমেল কোনটা ভাই?
মেলালা আপনার কি একটা, আর হলো এটা লিটনা ফিমেল,
লুটিনোটা ফিমেল, এটা লুটিনো লাইন না?
লুটিন লাইন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এর নিচেরটা হচ্ছে ফিমেল পাখি আর উপরেরটা হচ্ছে মেল পাখি। মেলটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ক্লিয়ার হেড এবং ক্রিমিনো। এই পাখিগুলো খুবই কম পাওয়া যায়, মেলগুলো খুব কম পাওয়া যায় যে মিউটেশনটা আছে। আসলে যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, যদি কেউ সিঙ্গেল নিয়ে নিতে পারবে?
জি, সিঙ্গেল নিতে পারবো ভাই।
সিঙ্গেল চাইলেও নিতে পারবে, মেল ফিমেল আলাদা করে না?
জি জি।
আচ্ছা, জোড়া নিলে কত পড়বে এটা?
জোড়া পড়বে হলো আপনার 4500 টাকা ভাই।
4500।
জি,
যদি মেলটা কেউ সিঙ্গেল নেয় মেলটা কত পড়বে?
ওটা আপনার 2500 টাকা পড়বো, 2500 টাকা।
মেলটা পড়বে 2500 টাকা আর ফিমেল পড়বে 2000 টাকা।
আর ফিমেলটা 2000 টাকা। জি
মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটির এক জোড়া লাভবার্ড পাখি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারবেন। চাইলে সিঙ্গেলও নিতে পারেন যদি কারো মেল ফিমেল সিঙ্গেল প্রয়োজন। দর্শক, এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার ককাটেল পাখি আছে, দুইটাই লুটিনো এবং বাচ্চা সহকারে। খুবই সুন্দর দুই পিস বাচ্চা আছে এখানে, খুবই হেলদি বাচ্চা। যারা এটা কি পেয়ার ভাই বাচ্চা সহ বিক্রি হবে?
জি, বাচ্চা সহকারে যদি কেউ নিতে চায় তো বাচ্চা সহকারে, আর বাচ্চা ছাড়া যদি নিতে চায় বাচ্চা ছাড়াও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ বাচ্চা ছাড়া নেয় বাচ্চা আলাদা বিক্রি করবেন, তাই তো?
জি জি।
খুবই চমৎকার কোয়ালিটির এক পেয়ার পাখি আছে, দুইটা বাচ্চা সহকারে। বাচ্চার বয়স কতদিন এখন?
বাচ্চা হলো আপনার 20 দিন বয়স ভাই।
20 দিন বয়স।
জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দুই পিস বাচ্চা। এটা কি বাচ্চা দুইটাই ফুটছিল?
ডিম পারছিল বেশি, কিন্তু দুটাই জমছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, বুঝতে পারছেন। পেয়ারটা যদি কেউ বাচ্চা সহ নেয় কত পড়বে?
এটা পড়বো 8000 টাকা ভাই।
বাচ্চা সহ।
আর বাচ্চা সহ, বাচ্চা ছাড়া নিলে একদম 5000 টাকা ভাই।
আর যদি বাচ্চা ছাড়া নেয় একদম 5000 টাকা।
জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। দুই পিস বাচ্চা সহ, যারা অনেকেই আছে বাচ্চা সহ পাখি খোঁজে, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দুই পিস বাচ্চা সহ পাখি জোড়া নিতে পারবেন। এছাড়া যদি এসে নিতে চান বাচ্চা ছাড়া নেওয়ার সুবিধা আছে, মাত্র 5000 টাকায় বাচ্চা ছাড়া পাখি নিতে পারবেন। আচ্ছা, ভাইয়ের কাছে এক পেয়ার ঘুঘু আছে, এটা কি ঘুঘু ভাই?
এগুলো আপনার ডায়মন্ড পাড় ভাই।
পাইট।
জি
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ডায়মন্ড ঘুঘু, সিলভার কালারের অনেক দেখছি, সিলভার দেখছি, ফর্ম দেখছি। মাশাআল্লাহ, পাইটটা অনেক সুন্দর পাইট। এগুলো কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা ভাই এগুলো। এই যে আবার ডিমের লাইয়া খোড় টানতেছে, আবার কখন ডিম পেড়ে দিবে।
ডিম বাচ্চা করে। আচ্ছা আচ্ছা, আবার ডিমের সময় হয়েছে না?
জি জি
মাশাআল্লাহ, খুবই চমৎকার এক পেয়ার পাখি দেখতে পাচ্ছেন, পাইট ঘুঘু, ডায়মন্ড ঘুঘু।
জি।
এগুলো কত বিক্রি করবে?
এটা পড়বে হলো 15,000 টাকা ভাই।
15,000 না?
জি, কিছুটা কম হবে ভাই, একদম 12,000 হলে সেল হবে ভাই।
একদম 12,000 হলে সিল হবে।
জি জি জি
মাশাআল্লাহ, খুবই রেয়ার কালেকশন এগুলো। যদি কারো পছন্দ হয়, যারা রেয়ার কালেকশন ঘরে রাখতে পছন্দ করেন তারা এই পাখিগুলো নিতে পারেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি দুইটারই। ডিম পাড়ার সময় হয়ে গেছে না?
জি জি।
যারা নেবেন মাত্র 12,000 টাকায় এই পাইট জোড়াটা নিতে পারবেন। পাইট ঘুঘু খুবই কম পাওয়া যায় ডায়মন্ড ঘুঘুর ভিতরে। এই জোড়াটা যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, এখানে সিঙ্গেল পাইনাপেল কোনো রাখছেন, এটা ছেলে না মেয়ে পাখি?
এটা ছেলে পাখি ভাই।
ছেলে পাখি না?
জি।
এটা বয়স কতদিন?
এটা ফুল অ্যাডাল্ট ভাই।
Full adult.
জি।
আচ্ছা আচ্ছা
আগে দুইবার ডিম বাচ্চা করা, কিন্তু ফিমেলটা নাই, উড়ে গেছে, আর মেলটা আছে।
আচ্ছা, মেলটা কত পড়বে?
মেলটা মাত্র 3000 টাকা পড়বে ভাই।
মাত্র 3000 টাকা।
জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। যাদের সিঙ্গেল ফিমেল আছে, মেল প্রয়োজন, তারা এই পাখিটি নিতে পারবেন মাত্র 3000 টাকায়। দর্শক, এছাড়াও ভাইয়ের কাছে বেশ কিছু জাবা পাখি আছে। যারা ছোট ছোট্ট প্রজাতির ফিন্স পাখি পছন্দ করেন তারা এই জাবা পাখিগুলো নিতে পারেন, যদি কারো প্রয়োজন হয় বা পছন্দ হয়। দেখতে পাচ্ছেন ফন কালার আছে, সিলভার কালার আছে, মাশাআল্লাহ ব্ল্যাক আছে, সাদা আছে না?
সাদাও আছে ভাই, সাদাও আছে আপনার লাল চোখ, এগুলো যেমন সাদা লাল চোখ, সাদা লাল চোখ দেওয়া যাবে, আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এখানে যে ফন কালার গুলো কত করে পড়বে জোড়া?
এগুলো হলে একদম 1800 টাকা জোড়া পড়বো।
ফন কালার গুলা।
জি জি।
আর কালো গুলা,
কালো নাই এটা, আপনার সাদা লাল চোখের দেওয়া 1800 টাকা জোড়া পড়বো।
সাদা লাল চোখের যেগুলো ওগুলো 1800 টাকা পড়বে।
জি জি
আর কালো আছে এই খাঁচায় না?
জি জি। এগুলো কালো আছে, এগুলো হলো আপনার 1200 টাকা জোড়া।
কালো যেগুলো এখানে আছে এগুলো 1200 টাকা পার জোড়া।
হ্যাঁ, 1200, কালো সাদা যা আছে 1200 করে জোড়া।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এগুলো কি সব ডিম বাচ্চা করা পাখি?
জি জি, সব ডিম বাচ্চা করা।
সবই ডিম বাচ্চা করা পাখি, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন। যদি কারো জাবা পাখি প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। দর্শক, এই ছিল আজকের মতো রাজিব ভাইয়ের কাছে থাকা সমস্ত পাখির ভিডিও। আর যদি এই পাখিগুলোর মধ্যে কোনো পাখি আপনাদের পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাই, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার ফোন নাম্বারটা বলে দেবেন।
014 014 11330।
এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে?
ইমো আছে ভাই।
ইমো আছে না?
জি।
আচ্ছা, এই নাম্বারে ইমো আছে, ইমোতে আপনারা যোগাযোগ করবেন। কার কোনটা পাখি পছন্দ হয়েছে ওই পাখির স্ক্রিনশট দিয়ে আপনারা যে দাম বলা হয়েছে এখান থেকেও দামাদামি করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা এসে নিতে চান মিরপুর 1 নম্বরে এসে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। মিরপুর 1 নম্বরে এসে ভাইকে ফোন দিলে আপনাকে বাসায় নিয়ে এসে পাখি দেখায় দিতে পারবে। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ডেলিভারির মাধ্যমে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার বাইরে হলেও অবশ্যই ডেলিভারি চার্জ সহ ফুল পেমেন্ট করে পাখিগুলো নিতে পারবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিয়ে পাখি নিয়ে তারপরে ফুল পেমেন্ট করে নিতে পারবেন পাখিগুলো। তো এই ছিল আজকের মতো রাজিব ভাইয়ের কাছে সমস্ত পাখির ভিডিও। ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এগুলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।